আওয়াজ দিবি না, একটা বড়
তোমার ননদের যে গলা, সেই গলা পোলাপানের গলা ওঠে না।
আজকে আজকে বোতল ফ্লিপ করে মাছের চ্যালেঞ্জ। একটা করে বোতল এরকম ফ্লিপ করবে, যারটা দাঁড়িয়ে যাবে সে একটা করে মাছ তুলে নিতে পারবে। তাহলে শুরু করছি বোতল ফ্লিপে মাছের খেলা।
এই বড়
না, শুরু করো।
এই যে এই যে এই যে, নিবো।
সব বড় বড় ইলিশ। আজকে আর হয় নাই।
হবে হবে, সব হবে।
খেলবে বললো খেলো।
গলে যাবে।
হ্যাঁ, মাছই তো গলা।
হবে হবে হবে।
এই যে পেয়ে গেল।
হ্যাঁ, এই যে মমতা গেছে, ওই দেখো।
পাবো না আজকে।
বাবা বাবা, সবাই পাবো, ওরকম বলো না।
ধারে
না বললে হবে?
এখানে ফেলো, এখানে ফেলো, এখানে ফেলো, অত দূরে
সবাই পাবে, সবাই পাবে।
ও কটা বোতল কবার করে?
মাছটা ঠিক করে
একটা করে।
একটা মাছ।
একটা করে বলে যে দুবার করে।
না, একটাই দিলাম।
বড়। এই তো সাধনা পেয়ে গেছে।
তো অত দূরে দিলে হয়?
না, কাছে দিতে হবে।
পাবে না, সবাই পাবে।
প্রথমে পেলো না,
হ্যাঁ, তাই কি আরেকজন পাবে না?
এবার পাই।
এবার অপি
হবে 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 হবে।
অপি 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 অপি।
না না না,
গামলা কই, গামলা কই, গামলা কই?
দে।
গামলা দে।
না না না।
এই, হাই বন্ধু।
বন্ধু মাছ রান্না করবে।
হাই।
হাই বড় বন্ধু মানা।
এই, বড় মাছটা।
বন্ধুরা, এই তো মাছ আজ রান্না হবে।
তুমি কিন্তু মধ্যে থেকে নিয়েছো, এক পাশ থেকে নিবা।
না, বড় ছোট বড় সব।
যে যে ফিলিপ করে সে সেটা তুলে নেবা।
হ্যাঁ,
পাইছে।
এই যে বন্ধুরা,
ইয়ে কই? তোমার গামলা কই?
ওই যে গামলা গামলা গামলা।
শান্তি হয়েছে, সবাই পাবে।
হ্যাঁ, এই যে মামির মতন মাথায় দিই।
আমি পাবো না।
সব পাবে।
সবাই পাবে, সবাই পাবে, পাবে পাবে সুনিতা। এই তো,
ঠিক লাইনে ঢুকো।
লাইনে যে পর পর।
এই তো হবে। এই যা,
হবে হবে
হবে
হবে হবে হবে।
কই কই কই? এই তো, কেউ হবে না, সবাই পাবে, সবাই পাবে।
বাবার গলাটা খালি বলতে হ্যালো হাই বন্ধুরা, আজকে মাছ পেয়েছি।
হ্যাঁ দেখা, হ্যাঁ।
হ্যাঁ,
এই তো এই তো এই তো।
গামলা গামলা হাতে নিয়ে খেলবা।
না সাধনা,
ও না বলে আমার দুঃখ লাগবে, খুব কষ্ট হবে বাবা, ও আগে যেন পায়।
তুমি বেশি করে খাও।
এই তো বাবা, না না না, হ্যাঁ দেখাও, এই তো দেখাও, হ্যালো বন্ধুরা, মাছ নিয়ে চলে যাচ্ছে।
দেখাও।
হাত হাতে নাও, গামলা হাতে নাও।
হাতে গামলা হাতে নিতে হবে, মাথায় নিতে হবে গামলা।
এই, এই, বাবা, একটুখানির জন্য এই দেখি বন্ধু,
একটুর জন্য ফসকে গেল। এই, ফসকে গেল রে।
এই
এই
এই তো,
ওই সামনে, সামনে, সামনে দিকে নে, সামনে দিকে নে। বড়টা নে, বড়টা নে।
হ্যাঁ হ্যাঁ
গামলা কই, গামলা কই?
গামলা কই?
এই যে
এই শুনে তো ধরো কি সবাই পেয়েছে, শুধু তিনজন কেন?
এই রোজি রয়েছিস কে? রোজি রয়েছিস কেন?
এই এই সাইডে আয় রিয়াংশী।
হবে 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 হবে, এই তো, কে বলে হবে না, কে বলে হবে না, যাও খেলে খেলে নাও।
হবে হবে হবে
পাইছে?
হবে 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 কে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, কে বলে হবে না, হবে,
এই
গামলা গামলা গামলা
বল আসো দেখে যাও।
সবাই হবে, সবাই হবে, সবাই পেয়েছে আজকে, তাই তো?
নাও
না না পাই নাই।
না এখনো পাইনি।
এই যা, শুনে দুজনা পায়নি, সবাই পেয়েছে।
সুনিতা পাই নাই।
হবে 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 হবে,
চন্দনা শুনি হবে হবে।
হবে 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 হবে।
এই যা, হচ্ছে না,
যা।
আজকে খেলা হচ্ছে না,
আজকে হচ্ছে না, রোদ পড়েছে মুখে বন্ধুরা।
আজ হচ্ছে না। এই
এই যে
ওই না আজকে
কি হয় আজকে?
কালকে একটাও হয় না।
আজকে বেশি করে খাও, আজকে বেশি করে খাও।
শুনে খেলা খেলা, পাবে পাবে,
কালকে হয়নি। একটাও তো
পেতেই হবে, পেতেই হবে।
ইস রে,
দাঁড়িয়ে আজকে কত বেশি?
হবে হবে হবে।
একটুর জন্য ফসকে গেল।
সবাই পাইছে, খালি কয়জন বা?
হ্যাঁ সবাই পাচ্ছে, দুজনে বাদ আছে।
খালি চন্দনা পায়।
এই তো এই তো এই তো
চন্দনা পাইছে? চন্দনা।
না না না,
হাই বন্ধুরা, দুটো মাছ পেয়েছি।
ও মা,
না, সাধনা হতেই হবে। এই তো,
এই তো, দেখো কে বলে।
এই
কয়টা শুনতো না?
দুইটা
দুটো দেখা
এই তো, দেখাতে হবে, দেখাতে হবে।
দেখা দেখা,
মনে থাকে না। হ্যালো বন্ধুরা, মাছ পেলাম।
কি
মাছ পেয়ে আনন্দ দেখাতে ভুলে যায়।
মনে থাকে না।
পাওয়ার আনন্দে মনে
হ্যাঁ দেখি,
এই আমার দিদির বেশি লোক, বেশি মাছ পেয়েছে।
আজ হচ্ছে না, আজ এক ভাই আছে, হচ্ছে না আমার।
হবে হবে।
এই
আমার দিদিদের বেশি লোক, তাই বেশি পেয়েছে। ওদের বেশি লোকলে ঠিকই বলবে।
হ্যাঁ, লোক বেশি তাই পেয়েছে বেশি।
লোক বেশি বোঝেন না কেন?
হ্যাঁ,
ঘুরে হালাই দিছে বোতলটা রে।
এই দুজনা পায়নি বন্ধু, এরা দুজনা জানি পায়।
ভালো করে ঠিক করে ঠিক করে
হবে হবে হবে,
হবে হবে। ইস
ঠিক আছে, দুজনা
এই
ঠিক করে ফেলো।
জানি পায়। হবে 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 হবে,
এ পার্বতী কালকে পায় না।
মামির মুখ রোদে লাল হয়ে গেছে।
সবারই তাই। তাড়াতাড়ি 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 খেলে শেষ করো,
সবাই বেশি বেশি পান, আমরা পাই না, আজকে আমরা পেয়েছি।
না না না, তাড়াতাড়ি খেলো, তাড়াতাড়ি
তাড়াতাড়ি খেলে শেষ করে নাও।
না না না,
খেলো।
আমাকে খুব বলছে নাকি?
হ্যাঁ, নে নে, দেখে দিচ্ছি রে, নাও নাও।
তিনটে পেয়ে গেছে সাধনা, পেয়েছে তিনটে, চন্দনা পেয়েছে দুটো।
হ্যাঁ,
এ ভালো করে দোয়া নেই।
দুয়াই নাই না মামি, অপি অপি করলে কিন্তু হয়।
ও কটা পেয়েছে?
অপি হবে হবে।
একটা।
অপি অপি অপি।
দিদি,
হচ্ছে আজকে,
ও দিদি, আজকে আমরা সবাইকে দেখাতে পারি না।
হ্যাঁ,
আজ হচ্ছে না, আজ খেলা যায় হবে না, এরই হবে আজকে।
আমার এই শেষ, এই শেষ, এইটাই শেষ।
আজ হচ্ছে না কেন কি জানো? আমার আবার এইটাই শেষ, আমার এইটাই শেষ।
ভালো করে খেলো।
ভালো করে খেলো, ভালো করে খেলো।
খেলো খেলো, মাছ নিতেই হবে, তাই তো।
খেলো খেলো, মন দিয়ে খেলো। এই ইস রে, দাঁড়ায়ও দাঁড়াইলো না।
একটুখানি, তাই তো।
চন্দনা, ইস চন্দনা,
ও চন্দনা কি করছো?
চন্দনা, মাছ নিতেই হবে কিন্তু,
মাছ না নিলে হবে না কিন্তু।
এই তপা হবে।
কেন এই দুজনে পাইনি তো মন খারাপ করছে আমার।
সাধনা, তোর খুব মনটা খারাপ করছিল, তোর কিন্তু ব্যাস ব্যাস হয়ে যাবে। এই
সববার হলে হবে।
হ্যাঁ তাই তো, এই দুজনে পাইনি বললে আমি শান্তি।
ওই দেখো, তিনটে তিনটে তিনটে।
দেখো খেলেন খেলেন খেলেন।
না মামি না,
খাইতে পারবো না।
ভিডিও
এই
আমি একটা আজকে আজ হচ্ছে না,
কি হবে?
আজ ভালো খেলতে পারছি না,
হবে মধু হবে।
আজ হচ্ছে না। আমার মাছ এখানে থাক, আমি আর ধরতে পারছি না একটা মাছ।
এই তো চারটে, পূর্ণি চারটে পেয়েছে।
পূর্ণির লোক না বেশি তার জন্য।
হ্যাঁ,
মহাদেব পার্বতী খেপে গেছে, কালকে পাইনি যে।
দূর
এ হবে হবে,
হবে হবে সুনিতা।
হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
মাছের গামলা মাথায়, আমার আর হচ্ছে না, মাছের গামলা মাথায়।
হবে হবে। এ কি কি রে, এরকম এই হচ্ছে না, হচ্ছে না, আমার খারাপ লাগছে খুব।
ইস, এই মাছের গামলা মাথায়। তোমার মাছের গামলা
রোদে লাল হয়ে গেলাম
সবাই ঠিক
নাও নাও
বন্ধুরা।
আছে,
নাও। এই যাই,
সবাই ঠিক আছে।
এই মাছের গামলা মাথায়।
দেখো আমার ফেলে দিও না।
আমাদের বড় বউ সকাল থেকে বলছে দাদাকে তাড়াতাড়ি উঠো।
এই তোমার শাশুড়ি কই?
এই তো
না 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 না,
নাও নিকো। হ্যালো হাই বন্ধুরা,
তাড়াতাড়ি করেন, টাইম হয়ে যাবে।
আমরা খুব আনন্দ পাচ্ছি। হ্যাঁ, ওরে বাবার কোথায় চলে আসে?
হ্যাঁ
তুলতে পারলাই এখন।
মাথার উপরে চলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কম হয়ে
এই তো, বাহ বাহ বাহ।
হাই বন্ধুরা।
ছড়িয়ে দেওয়া নাই।
না না, আমার এই পূর্ণি নিয়ে দেব সব।
না তা লোক বেশি না হোক,
আমি প্রথমে বললাম আমার লোক কালকে পাইনি।
লোক বেশি।
এই তোর লোক কম, তুই তিনটে পাচ্ছিস কেন?
আমরা চারজন আর একটা পেলে হবে।
ওই ওই না।
আর সুনিতার আর আমার হচ্ছে না।
আমার আমার আরেকটা হলে পরে হয়ে যেত।
আমার কালকে সব থেকে লোক তাই
না না না
সুনিতার আর আমার কি
হচ্ছে না।
না, চন্দনা হতে হবে।
ব্যাপার এদের, এদের কি খেলছে আজকে? চন্দনা খেলতে হবে। এই তো না না না, এই তো চন্দনা হয়েছে।
এই তো হয়েছে। হ্যাঁ,
আবার দই মাছ ভাত নিব না? হ্যাঁ অবশ্যই।
ও মা,
না না না, আগে আগে খেলে না এটা।
একটা পাইলেই হইলো।
হলো না, হলো না।
হইল না রে, হইল না।
আর মাছ দিয়ে খেলবো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও কথা বলতে নেই।
ওই এই খেলার সময় না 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 না,
না না না, হ্যাঁ, এসব বলতে নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই তো হবে হবে, উঠি না হলে হবে না।
বন্ধুরা সবাই লাইক করবেন আমার দিদিকে,
তুলে ফেলাস কিনি গাছ রে।
বন্ধু দেখি।
আমার দিদিকে সবাই লাইক করবেন, এত সুন্দর খেলা।
হাই বন্ধুরা,
দেখা করে ঘুরিয়ে।
এই সুপর্ণের এই
কোথায় দিছে?
না না, এই মাছটা শেষ করতে হবে।
ওদের একটাই হলো।
মামি বোতলটা কেমন করে যেন দেয়, এ
হচ্ছে না। সুনিতা ভালো করে খেলতে হবে কিন্তু এবার,
হ্যাঁ ভালো করে ফেলো,
কেমন করে
দেখবা তাড়াতাড়ি।
ভালো করে ফেলো, ভালো করে। কি খেলছে আজকে সুমিতা,
আরে কি হচ্ছে আজকে?
সুমিতা মাছ ভালো খাই।
খুব সুন্দর করে আস্তে করে
আস্তে করে ফেলতে হবে।
আস্তে করে ফেলবা, ঝুলি আস্তে করে আস্তে করে,
কালকে তিনটা কুত্তে পাইলো।
না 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 মামি, হ্যাঁ হবে হবে।
তাড়াতাড়ি হবে হবে হবে। এ না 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 না
আমি কুত্তা পাইলো কালকে তিনটে।
আজকে
আজকে হচ্ছে না কেন?
না না না
কালকে কুত্তা
না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, রোদে লাল হয়ে গেছে।
তাড়াতাড়ি ফটাফট।
হবে না,
গায়ে
এই তো
আটকে গেছে।
লাগছে, গায়ে লাগছে, এটা গায়ে লাগছে, গায়ে লাগছে।
গায়ে লেগে গেছে। না না, এবার ওপি ওপি ওপি
না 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 না, দেখি ওপির হতেই হবে, না হলে হবে না। বন্ধু দেখি
রে হলো না ওপি,
মধু পাইব।
হলো না
আপনি বললেন দেখে হলো না। হবে হবে, সুপর্ণা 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 আর একটা পা তাড়াতাড়ি।
সুপর্ণা আরেকটা। ইস রে,
সুপর্ণা তো একটা পেয়েছে।
ওই কই আর নিব না।
এদের কিরকম করে খেলে সুনিতা, যদি না নিতে পারো আজকে, বলতে বললাম তোমারে।
ওই মমতা খেলা কি
এই
দেখে না, পড়েছে না, পড়েছে না। হ্যাঁ এই তো,
এতক্ষণ পর পেলাম,
এতক্ষণ পর পেলাম।
তাও তো পেলো।
এই তো, বাহ বাহ বাহ, সবাই পেয়েছে, বাহ।
এই তো, বাহ বাহ বাহ,
সবাই পেয়েছে, আর টেনশন থাকলো না।
হ্যাঁ, আর টেনশন ছোট মাছের দরকার।
টেনশন নেই, দেখি হবে হবে হবে।
সবাই না পেলে না মনটা খারাপ লাগে।
আমার একটা ছোট দরকার এবার।
না খেলে নাও, খেলে নাও, খেলে নাও, তোমার জন্য তো রেখেই দিয়েছে তোমার জন্য।
হ্যাঁ, না না, যে যত জিতে নিতে পারো, যে যত গামলা বুঝাই করে না।
হ্যাঁ খেলেছি তো, এই তো, বাহ বাহ বন্ধুরা দেখো মাছগুলো দেখাও।
ওই দেখো, ওই দেখো, দেখা চারটা।
চারটে। খেলেন খেলেন খেলেন।
তুমি এত খেতে পারবে না।
এই
কালকে খাবো, পরশু খাবো, তরশু খাবো।
মধু কটা পাইলি?
তিনটে তিনটে।
এবার নিয়ে পাবে পুণ্যি আলাদা।
এই তো বন্ধু,
এই যে পাঁচটা পেয়েছে এই যে।
পাঁচটা হাইয়েস্ট।
এই তুমি দিদি, তুমি এখন সাইডে যাও।
জিতে নাও, জিতে নাও, আর খেলতে হবে না তোমার, তিনটে মাছে।
এই ওর লোক বেশি না, তার লোক বেশি হয়ে গেছে।
তার মধ্যে আছে তিনটে।
ওই শুনি তো গামলা বুঝাই হয়নি কিন্তু।
এই না, আর দুটো পেলে সবার একটা একটা হবে।
এই তো বাহ, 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 বন্ধুরা, এই তো বন্ধুরা পেয়েছে। আর দুটো আছে, দেখি কে খেলে।
কে কার ভাগ্যে আছে দেখি।
কার ভাগ্যে আছে দেখা যাক,
দেখা যাক কার ভাগ্যে আছে।
সাধনা।
দেখি দুটো আছে, দুটো
সাধনাই পাবে।
এই
আছে,
কয়টা পাইছে?
দেখা যাক কার ভাগ্যে আছে এই দুটো।
দেখি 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 দেখি, দেখা যাক
বাহ বাহ,
ভালো খাইনি
আর দুজন আছে।
সবাই তো দুইটা পাইছে, আমি
একবার ভালো
কত মতো ফলাই কলাম ভালো করে কোনো ই পাই।
আমি
তেলা পোকা।
বন্ধুরা এই মাছটা কে নেবে?
যারা খেলবো তারা নিব।
মধু হলো না, এই হবে দেখো,
না আর হলো না,
পেয়ে গেছে,
হলো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি সুপর্ণা, সুপর্ণা কি করলে আজকে?
পেয়ে গেছে, পেয়ে গেছে,
তাও তো পেয়েছে, ছোট মানুষ হলো।
পেয়ে গেছে, পেয়ে
এ
মামি মামি আর একটা পেতেই হবে।
গেল, পেয়ে গেছে, এই তো।
ও না, ঠিক আছে।
আবার একটা মাছ তো পেয়েছি তাতে।
হ্যাঁ
দেখে দেখে পাই।
ও দেখি, এক ঘুরে গেল দাদা। দেখি দেখি দেখি
দান দান তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জানো রোদে তাকানো যাচ্ছে,
দেখি। হ্যাঁ এই তো সব তাকাচ্ছি, দেখি দেখি।
কয় মিনিট এটা পড়ে গেছে, হবে
সাধনা,
হ্যাঁ না হয় পড়ে গেলে
না না
হয়ে গেছে।
নাও, হয়ে গেছে তো, পড়ে গেছে।
আমার দাদি এরা পড়ে গেছে।
নাও ধরো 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 ধরো, এইদিকে এগিয়ে মারো।
না না না, বড় বউ বড় বউ।
চন্দনাই নেবে, চন্দনাই নেবে।
ও
এ যা দাঁড়ায় কলা পাতা মধ্যে মার ফালা।
কে নিবে, কে নিবে?
নেন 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 নেন, দেখি দেখি।
এই মাছের গামলা মা খাই।
ওপি ওপি ওপি, আমার দুজনের জন্য পাই বলতে হচ্ছে, এই দাঁড়িয়ে তো না পাই তাহলে আর পাবো না।
এ পাবে।
বন্ধুরা, মাছের
এই তো
এই এটা পূর্ণি।
এবার পূর্ণি আলাদা।
এইটা কার ভাগ্যে আছে দেখা যাক।
দেখা যাক, একটা আছে বন্ধু, দেখি
এইটা এইটা
না না পাম না, পাম না, আমার হয় না।
দেখি দেখি দেখি।
না দুজন না আছে, হতেই হবে।
হয়ে গেল।
হতেই হবে,
হাতের
হতেই হবে, হতেই হবে।
কি ওরা করে ভালো করে।
ওই ওই না দাঁড়ায়নি।
কলা পাতায় ছুটি খালি।
মারো কেন? হবে হবে হবে। এই তো
এই তো হয়ে গেছে।
বন্ধুরা,
বন্ধুরা, মাছের গামলা মা খাই, মাছের গামলা মা
মাছ পেয়েছি।
আপনারা সবাই দেখেন,
খাই।
লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন।
এ ওই একটা রইল, খেলা।